কিরে বর আসে না এখনো?
না, ব্যাং পড়তেও নাইতাছে না। বাহ, ব্যাং বউরে তো খুব সুন্দর লাগতাছে।
আর কইস না, শাড়ি পরতে অভ্যস্ত না, আমারে কইলো তা জোর করে শাড়িটা পরাই দিছি, তেড়ি বেড়ি করে খালি খুইলা যায়। একটা সিফটি পিন মারবার চাইছিলাম, তা ওর সাইজে সিফটি পিন পাইলাম না।
আচ্ছা ঠিক আছে, তোমার একটা প্রশ্ন করমু, আজকে সঠিক উত্তর দিবা।
ক
Pori, তুই কবি নাকি আমি কমু? আচ্ছা আমি কইতাছি। এই যে তুমি যে ব্যাংক পালো তাই না? আচ্ছা তুমি ব্যাংক পালো কেন?
এখন আমি তো এমনি ডরাই, আগে ব্যাংক দেখলে ডরাইতাম, রাইতে ঘরতে মুততে পারতাম না ব্যাঙের ডরে। তো কয়দিন বিছনার মধ্যে প্রসাব করে দিছি, পরে পরে আমার আম্মা আমার ঠ্যাঙ্গের লাগে ব্যাং বানিয়ে দিছে। পরে দেখি ব্যাঙে কিছু কয় না। পরে ভাবলাম ব্যাংকটা তাহলে পাইলে ফেলাই। এরপরে ব্যাংকটারে পাল্টাছি পাল্টাছি, এখন ব্যাঙে আমার ভাই, এদিকে ব্যাঙের আমি পালি, আমার ভাইয়া ব্যাং।
তুমি এই ব্যাংক পালা বাদ দিয়ে একটা ভাবি আনলেই তো পারো।
ভাবি ভাবি তো আনমু, আগে আমার ভাবি আনমু, তারপর তোকে ভাবি আনমু।
মানে?
মানে হইতেছে গিয়া আমার ভাইয়া ব্যাঙের বিয়া করামু, তারপর আমি বিয়া করবো।
শুনছস Pori, ব্যাঙের নাকি বিয়া করাবো।
হ্যাঁ, আমি আমার বাইরে বিয়া করামু, এটা আমার ভাইয়া ব্যাং।
হ্যাঁ ভাইয়া, তোমার এটা ভাইয়া ব্যাং না, ওইটা হইলো গিয়া বাবা ব্যাং।
না না, আমার ভাইয়া ব্যাং।
আচ্ছা ঠিক আছে, তোমার ভাইয়া ব্যাং হোক আর বাবা ব্যাং হোক, দেখি তো তোমার ব্যাংকটা কত বড় হইছে।
দেখবা এই।
ওই মগুর কত বড় সাহস, তরে কিনা কয় ও তরে ভালোবাসে। ওই ভালোবাসার ভয় তো ও জানে না। হ্যাঁ, ও আবার তোরে বিয়া করতে চায়, তখন তুই ওরে দূরে ঠেকাইতে পারলি না?
দিবার চাইছিলাম, আবার ভাবলাম কি যে রাস্তাঘাটে একা একা ও যদি আবার আমার দেয় আর লিগে দিই নাই।
হ্যাঁ, তুই আমার বান্ধবী, তুই এই কথা ভাবলি কেন? হায় রে রে, আমার তো মনে হইতেছে ও যদি আমার সামনে থাকতো আমি পাড়া দিয়া সেটকা করে সাগা সাগা জায়গা করে লাইতাম।
হ্যাঁ, আর তখন তো তুই আমার সাথে আসলি না, এর লাগে একটু ভয় পাইছি। এখন চল, এখন তো তুই আমার সাথে আসছিস, এখন দুজনে মিলা ধরমু।
হ্যাঁ একেবারে তুই দিবি পা থেকে শুরু করবি, আমি ওরে মাথা থেকে শুরু করবো।
হ চল।
হ্যাঁ চল।
এই দাঁড়াও, তোমা তোমার সাথে আমার কথা আছে।
ভাই আসসালামু আলাইকুম। ভালো
ওয়ালাইকুম সালাম। গ্রামের মতো যদি এইভাবে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াও, গ্রামের মানে ইজ্জত কি থাকে? থাকে না। হ্যাঁ হ্যাঁ, শোনো, আমরা মিলে সবাই মিলে ঠিক করছি যে তোমারে বিয়া দিয়ে দিব। হ্যাঁ, আর তোমার জন্য উপযুক্ত পাত্র আমরা খুঁজে রাখছি।
কেন কেন
এ পাত্র হইল গিয়া সূর্যরাজ।
সূর্য, সূর্য
আরে ও নয় ব্যাং নিয়ে ঘুরে ফেরা করে, কিন্তু ওর মন খুব ভালো।
কিন্তু আমি যতদূর জানি ও নাকি ওর ওই যে কি কয় ভাই আরে বিয়া না দিয়া নাকি ও করবো না।
ব্যাং রে বাই কর, বাই কর।
আরে সেইটাই তুমি না গ্রামে সবাই জানে। এর জন্য তোমাকে একটা প্রসেস করতে হবে। প্রসেসটা হইল গিয়া, এই মনে করো তুমি আরেকটা ব্যাংক পালবা, তোমার ব্যাঙের আর সূর্যর ব্যাঙে এই দুইটারে বিয়া করাই দিব, আর এর ফাঁকে তোমাদের দুইজনেরও বিয়া দিয়ে দিব।
তাইলে তো সম্পর্কে আমরা ওই যে কি কয় বিয়াই বিয়া নইলাম না, তাই তো
বিয়াই বিয়ে নুকা তুই ওটারে বোন কবিতা লিয়ে যাবো গা।
বোন কমু না। সমস্যা একটাই, এই ব্যাং ধর্ম কর্তিকার ও ও যেহেতু ওর ব্যাং রে ভাইয়া কয়, হ্যাঁ তাহলে আমার অবশ্যই একটা মাইয়া ব্যাং লাগবো।
হ্যাঁ,
আমি মাইয়া ব্যাং কই খুঁজে পামু?
ও
আরে এইটা তুমি কোনো চিন্তাই করো না, এই তোমার ভাই আছে না, আমি আছি না, আমি তোমারে ব্যাংক ধইরা দিমু।
হ্যাঁ
এই তোরা কি কস?
হ্যাঁ হ্যাঁ
সবাই ব্যাংক আজকে রাতের ভিতরেই তোরা দুইজন ধরে দিবি। এদিকে আয়। তুই ওই পাগারে আর তুই ওই পাগারে, যে আগে মহিলা ব্যাংক পাবি ওই মহিলা ব্যাংক রে বাইন্ধা নিয়ে দিবি, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে। আফা আপনি কোনো চিন্তা করেন না।
হ্যাঁ না না না, তোমরা থাকতে আর চিন্তা।
হ্যাঁ
তুমি খালি ব্যাংকটা নিয়ে সূর্য রাজের সাথে ব্যাঙ্গা ব্যাঙ্গি করবা, আর আমরা তোমার দুইজন রে মিলাই কিভাবে দিতে হয় ওটা আমাদের জানা আছে, ঠিক আছে?
তাহলে আপনারা যান ব্যাং ব্যাং গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কথা বাড়াইলাম না, তাহলে তোমরা দেখে শুনে থেকো, আর এইভাবে টই টই করে কিন্তু জানি ঘুরতে না দেখি।
দেখে
এই আয় রে,
হ্যাঁ চলেন যাই।
ওরে এলাকা,
ওই তুই না খুব সাহস দেখে রে, সেগা সেগা করবি, খুব সেগা সেগা করলি।
আরে কইস না, এলাকার মধ্যে এক বড় ভাই তো ডিস্টার্ব, আর কইস না এটার দিকে যা ভয় লাগে আমার। হ্যাঁ রাস্তা দিয়ে হাইটা হাই কেমনে করে এইরকম করে হাইটা, হে যদি সেগা সেগা করে হেলায় আমার ফেলা দিয়ে কি
ওটা নাই বুঝলাম। আচ্ছা তোমা, তুই সূর্য রাজের কথা কইলো বিয়ার আর তুই রাজি হয়ে গেলি, কারণটা কি?
ইয়ে মানে ওই বড় ভাই না, বড় ভাইয়ের কথা ফালান যায় ক।
আমি কিন্তু সবই বুঝবার পারছি, আমি জানি তুই মনে মনে সূর্য রাজকে ভালোবাসিস এর জন্য।
তুই এতটুকু বুঝা গেছিস, তার মানে তুই ফিডার বাদ দিয়ে সেরেলাক্স খাওয়া শুরু করছিস। চল।
আমার ভাইয়ের বিয়া রে, হলদি মেহেন্দি দিয়া রে, হাতে মেহেন্দি দিমু, পায়ে কি দিমু? এই এই বিয়া বিয়া।
তা সূর্যরাজ, এই কেমনে আছো ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
তোমার এই ভাইটা কেমন আছে?
ভাইটা খুব লাফালাফি করে, খালি কয় বিয়া করুম বিয়া করুম।
এ ওর জন্য পাত্রী আমরা একদম ঠিক করে ফেলাইছি।
সত্যি কইছো? শুনছো? তোকে চুমা দেই, তোকে পাত্রী দেখছে।
এইসবের কি দরকার আছে? ইয়ে এই সুমা ওর এই আরেকটা ব্যাংক মহিলা ব্যাংক ওরে দিবনি। এই এর কথা হইলো গিয়া, এই কালকে তোমার ব্যাংকটারে লই আবা, আর আরেকটা ব্যাংক নিয়ে আমরা ওর বিয়েটা সম্পূর্ণ করে দিব।
আচ্ছা কালকে যদি বিয়ে হয়, আজকে তোর গায়ে হলুদ না?
ওর আজকে গায়ে হলুদ, গায়ে হলুদ, তুমি বাসায় যাইয়া ওরে ভালো করে হলুদ দিয়ে গোসল করাইও। আচ্ছা আরেকটা কথা কই
কি
আচ্ছা মানে ওরে তুমি শেরানি পরে সাজাইয়া সুজিয়ে আর হইলো গিয়া
মুকুটও কিন্তু পরান লাগবে,
মুকুট পরে তুমি কিন্তু কালকে বিয়ার জন্য নিয়ে আসবা।
তুমি জানো না আমার ভাই পাগলামি করে, এর লিগে ছোট্ট একটা সুতা দেবেন, দেখে করে কি দেখছো, করে কি দেখছো? হ্যাঁ ওরে রাখন যায় না, ওরে আমি সারানি পিনামু কেমনে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার আরে পাইতে পাইছি। হে ব্যাংক যদি শেরওয়ানি না পরে, ভাই হিসাবে তোমার একটা দায়িত্ব আছে না, তুমি শেরওয়ানি পইরা মুকুট পইরা একদম বরের বেশে চলে আসবা, পারবা না?
আমি
হ্যাঁ হ্যাঁ।
আমার ব্যাংকটা কি বেশি কালা?
আরে না।
আরে না,
নাক কি বোসা না সুক্কা?
আরে না কোসা সুক্কা তুই কি করবি? সূর্য রাজের হালকা ভাই নাকি ওর সাথে বিয়া দেওয়ার লেট হইছে।
আরে না, মাইয়া পছন্দ না হলে তখন আবার কেমন হইব? তখন আবার আরেক ঝামেলা না? হ্যাঁ
ব্যাঙের আবার সর্দি কাশি আছে নাকি?
আপু আপু, এতদিন জানতাম খালি সূর্য ভাইয়া ব্যাংক পালে, এখন তো দেখি তুমিও ব্যাংক পালা শুরু করে দিছো।
আরে তুই জানোস না কিসের লেগে যে ব্যাংক পাল্টাইছে, ওইটার খবর তো আমি খুব ভালো করেই জানি।
কে কি জানো গো, একটু আমাকেও জানাও শুনি। হ্যাঁ।
এখন বলা যাইব না, সমান হইলে সবই বুঝতে পারবি।
আমি তো ব্যাংক পারলি না, ব্যাংক আমারে পারলে। হ্যাঁ না না মানে ব্যাংক আমারে পারলে না, মানে ব্যাংক আমি এটা ধইরা নিয়ে আইছি, একজনের দিয়ে ধরাইছি, পরে হ্যাঁ আমারে দিচ্ছে।
ও
এটার সাথে সূর্যের বিয়া দিমু, না সূর্যের ব্যাঙের বিয়া দিমু, তারপর সূর্যের সাথে আমার বিয়া হবো। কি কস?
হ্যাঁ, ব্যাংক আমার পছন্দ হইছে।
তারপর
তুই বিয়ে করবি?
হ্যাঁ ব্যাগ।
তুই বিয়ে করবি?
না, আমি ব্যাংক নিয়ে কি বিয়া করবো? আমি কোন তোমার মতো একটা সুন্দর মেয়ে।
হ্যাঁ কয় কি?
হ্যাঁ ঠিকই কইছি।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবো নে, বড় আনো বড় আনো।
আহা বড়
আর শোন, আমার তো বিয়ার অনেক জোগাড় যন্ত্র করতে হইব তাই না? চল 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 তাড়াতাড়ি চল।
হ্যাঁ আহা চলো। হ্যাঁ নেই দাঁড়া। আর কে দে, এই যে ধরো ধরো, লাগো লাগো। এ এই নিলাম নিলাম। কি রে Pori, হইলো নাকি? বরপক্ষ এসে পড়বো।
হ্যাঁ
হইছে, একটু আঠা দে তো। আ এই
কি ব্যাপার এখন পর্যন্ত আইতেছে না?
ওইদিকে রান্নার জোগাড় যন্ত্র সব শেষ করাইছি। কি রে বর আসে না এখনো?
না, ব্যাং পড়তেও নাইতেছে না।
না
বাহ, ব্যাং বউরে তো খুব সুন্দর লাগতাছে। হ্যাঁ।
আর কইস না, শাড়ি পরতে অভ্যস্ত না, আমারে কইলো, তা জোর করে শাড়িটা পরাই দিছি, তেড়ি বেড়ি করে খালি খুইলা যায়। একটা সিফটি মারবার চাইছিলাম, তা ওর সাইজে সিফটি পাইলাম না।
ওই স্যার লাগাইতে হইব না,
আচ্ছা গেট ধর, গেট ধর। হ্যাঁ গেট ধরি।
ওই যে ওই যে এসে পড়ছে।
হ্যাঁ
আরে কি লজ্জা লাগতেছে, কি লজ্জা লাগতেছে না? স্বীকার করছে।
এই তো আমরা চলে আসছি।
হ্যাঁ, আমরা সময় মতোই আসছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গেট ধরা
এইটা কি গেট ধরা হয়েছে?
হ্যাঁ
হয়েছে।
গেট কেন?
কেন তুমি জানো না বিয়ের সময় ঘেট ধরে? আর ঘেটের টাকা দাও
আচ্ছা আচ্ছা বুঝছি, মাত বড়ি যেহেতু আমি করছি, এই বড় বাইরে দিতে হবো।
টাকা আমি দিমু কেন?
এই দশ টাকার চানাচুর সব পোলাবান মিলে খাবা।
দশ টাকা। মানে এত সুন্দর করে ঘেট সাজাইছি, দশ টাকা তো পার পেয়ে যাবেন। না না টাকা বাড়ায় দেন।
আমি বলি কি, ব্যাঙের বিয়েতে এই দশ টাকার উপরে দেওয়াটা কি ঠিক হবো?
তাতে তোমরা যে গেট ধরছো তা মিষ্টি শরবত কই?
ওইগুলা ঘরের ভিতর আছে।
বাবা, যার যার মতো দশ টাকার জায়গায় তিরিশ টাকা নিয়ে গেছে। আচ্ছা দেখ, ব্যাঙের বিয়া বলে কথা দিয়ে দিছি।
আচ্ছা
এই স্যার স্যার স্যার
হ্যাঁ, গেট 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 সরো সরো সরো।
আমি কইছিলাম যে ইয়ে ব্যাঙের জামাই রে একটু শরবত খাওয়া লাগছিল না।
আরে শরবত খাওয়াবো, চলেন চলেন আগে আসেন।
চলো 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 চলো।
এত সুন্দর করে গেট সাজালাম, তার মূল্য মাত্র ত্রিশ টাকা। বাবা যা। ছোট্ট কোলা ব্যাঙ নাচে ঘ্যাঙর ঘ্যাং, তার নাকি বিয়ে টোপর মাথায় দিয়ে, আহা টোপর মাথায় দিয়ে।
তা টোপর কই?
ব্যাঙেরটা পড়তো ব্যাগের মাথায় না, আমার মাথায়।
ও বুঝতে পারছি বিষয়টা।
আচ্ছা বিয়ে বিয়ের কাজটা?
হ্যাঁ ইয়ে ইয়ে কাজী সাহেব লের দেরি না করে শুরু করে দেন।
আচ্ছা, তা তো প্রায় অনুষ্ঠান শেষের দিকে, এখন তাহলে বিয়েটা পরেই দিই আর কি, না? আচ্ছা, বেঙ্গির হইল এই এক হাজার দেবো না বেশি দেবো দেলমোহর, কি কও?
হ্যাঁ এক হাজার দেন।
এক হাজারই দেন।
এক হাজার টাকা, এক হাজার টাকা আমি দিব কই থেকে এখন?
আচ্ছা এক হাজার, তাহলে ব্যাঙ্গের এক হাজার এক টাকা দেলমোহর ধার্য করিয়া ব্যাঙ্গা ব্যাঙ্গের সাথে বিয়ে দেওয়া হলো, বিয়ে পড়ানো হলো। কও কবুল?
হ্যাঁ হ্যাঁ, কইছে কইছে কবুল কইছে
কইছে আমার কইছে
হ্যাঁ কইছে কইছে কইছে।
কইছে। হ্যাঁ,
নিষ্কানে শুনছো তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখন
তাহলে আসল কাজটা এখন শুরু করেন, কারণ ওই ব্যাংক রে দেখার জন্য ব্যাঙ্গি লাগবো, আর ব্যাঙ্গিরে দেখার জন্য ব্যাংক লাগবো, আর এটারে দেখার জন্য সূর্য রাজরে লাগবো, আর ব্যাঙ্গিরে দেখার জন্য তোমারে লাগবো। তাহলে ওদের বিয়েটাও করে দিলে একসাথে ভালো হতো না? সূর্যরাজ কি কও তুমি?
হ্যাঁ, আমি রাজি, আমি রাজি আছি।
আপনারা কি কন? আমি বিয়া করবো মানে? আমার বড় ভাইয়ের বিয়ে তো মাত্র হইলো,
আরে বড় ভাইয়ের বিয়ে তো দেওয়া শেষ, এখন এই তোমার বিয়েটা যদি না হয় তাহলে দেখে রাখবো কেমনে?
হ্যাঁ,
তুমি কি চাও তোমার বাইরে কেউ না দেখে রাখুক? এর জন্য একটা মেয়ে তোমার সাথে দিয়ে দিতেছি।
তার মানে ওরে আমি বিয়া করব
তুমি কি একা ব্যাংক সামলাতে পারবা? দুইজন মানে দুইটা ব্যাংক একা মানুষ সামলাতে পারবা?
না?
পারবা না তো, তাই না? তুমি একটা সামলাবা, আমি একটা সামলাবো। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা রেডি হয়ে যাই, তাই না?
ভাইয়া ভাবির বিয়ে শেষ, ভাইয়া ভাবির বিয়ে শুরু।
তাহলে তোমার হলো পাঁচ লাখ এক টাকা দেলমোহর ধার্য করিয়া সূর্য সূর্যরাজের সঙ্গে তাহার বিয়া পড়িয়ে দিলাম। ক কবুল
হ্যাঁ কবুল কইছে, আমার ভাই কবুল কইছে।
কইছে?
হ্যাঁ।
শুনছ শুনছ?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো বিয়া শেষ, এখন আমরা কি আমিন ধরি?